বাবা বিরি অর্থাৎ ডক্টর ফয়জুল হক এই নামের সাথে খুঁড়দের সাপোর্ট করা নিয়ে একটা বক্তব্য খুবই ভাইরাল হয়ে গেছে আমি সেই ভাইরাল ভিডিওর দিকে যাচ্ছি না তবে ডক্টর ফয়জুল হক ওনার মতন উড়ে এসে জুড়ে বসা যে প্রার্থীগুলো আছে অথবা জানে যে তিনি আগে থেকে জামাতের মানে কর্মী ছিলেন কিনা তো এই লোক হঠাৎ করে গতকালকে যে বক্তব্য দিয়েছে সে বক্তব্যের সপক্ষে এরপরে লাইভে এসে কিছু যুক্তি দিয়েছেন কিন্তু জনগণের কাছে হাসির পাত্র হয়ে গেছেন আসলে ডক্টর ফয়জুল হককে আমরা কিভাবে চিনি তিনি কি জামাতের কোনো নেতা না দুই হাজার সাল থেকে আপনারা সকলে জানেন যে ডক্টর ফয়জুল হক সাবেক একজন প্রবাসী মালয়েশিয়াতে ছিলেন দুই হাজার সালে বিএনপির মালয়েশিয়া কমিটির সহ সমাজ কল্যাণ বিষয়ক সম্পাদক সম্ভবত সেই পদে তিনি আপনার পদে ছিলেন এমনকি যে আওয়ামী লীগকে নিয়ে দিনরাত তিনি গালাগালি করছেন শেখ হাসিনা নির্বাচন সেই আওয়ামী লীগের সময় দুই সালে ঝালোকাঠি এক এবং ঝালকাঠি দুই এই আসন থেকে মনোনয়ন প্রত্যাশী ছিলেন তো আপনিও তো ভাই আওয়ামী লীগের সহযোগী আর ওই দুই সালে যারা নির্বাচনে গেছে তাদের নিয়ে যদি সমালোচনা হয় তা আপনি তো সেই নির্বাচনে বিএনপির পক্ষ থেকে মনোনয়ন চাইছিলেন আপনি পান নাই আপনাকে দেওয়া হয় নাই কারণ প্রথম থেকেই আপনি জামাতের লুক এটা কিন্তু বিএনপির নেতাকর্মীরা বুঝতে পারত সোশ্যাল মিডিয়াতে ফয়জুল হককে আমি যখন থেকে চিনি প্রথম থেকে আমার কাছে মনে হয়েছে তিনি আসলে বিএনপি না তিনি হচ্ছেন জামাত ঘেষা তবে দিন শেষে জামাত ঘেষা হিসেবে তিনি যেভাবে পদত্যাগ করলেন বা জামাতের ঝালকাটি এক আসন থেকে নির্বাচন করার জন্য প্রচার প্রচারণা চালাচ্ছেন সেইখানে ওনার অ্যাক্টিভিটিজ এখন জামাতকে ডুবাবে আসে ফেসবুকে আমরা যখন দেখি তখন মনে হয় যে অনেক ক্ষেত্রে অতিরঞ্জিত বা নিজেকে হঠাৎ করে জামাতের একটা বড় লেভেলের নিয়ে গেছেন কথাবার্তা তিনি কিন্তু বলেন আর তিনি কোনোভাবেই বাই আপনি বললেন যে ইসলাম জামাত আমি এগুলার দিকে যাইতে চাই না কিন্তু আপনার বক্তব্যগুলা সেই প্রথম থেকে আপনার হালকা হালকা মনে হইতো আপনি আসলে কথাবার্তা যা যাবোনার একটা উদ্দেশ্য প্রণোদিত তো সেই উদ্দেশ্য প্রণোদিত যে কথাবার্তা আপনি আওয়ামী লীগের সময় নির্বাচন করতে চাইছেন বিএনপি থেকে আপনি এইবার পদত্যাগ করছেন মাত্র কয়েকদিন আগে এটা জানেন তো যে মাত্র কয়েকদিন আগে উনি পদত্যাগ করছেন যখন মনোনয়নের ইস্যু আসলো আর বিএনপির প্রত্যেক আসনে এলাকায় যারা তেগী নেতা কর্মী ছিল তারাই মনোনয়ন পাবে ডক্টর ডুলক বুঝতে পারতেছিল যে এই লোক রে পদত্যাগ আরে সরি মনোনয়ন দিবে না যার কারণে সুযোগ বোঝে বিএনপি থেকে সটকে গেছেন যদি বিএনপির পক্ষে তিনি ওই রকম শক্ত কোনো আওয়াজ তুলেননি আমি ওনার ওইরকম বক্তব্য দেখি নাই এখন তিনি যখন বিএনপি থেকে জামাতে গেলেন জামাত তাকে মূল্যায়ন করছে তবে জামাতের আমার যে এরকম ফয়জুল হকদের ব্যাপারে আপনাদের একটু সতর্ক হওয়া ধরেন জান্নাতের একটা কথা ঘুরে ঘুরে এটা কিন্তু একটু সুফ হয়েছিল কিন্তু এই ফয়জুল হক ওরফে বেরি বাবা তিনি কিন্তু এই জান্নাতের টিকিটের বিষয়ে আবার সামনে নিয়ে আসলেন যে একজন বেরিখোর দাড়ি পাল্লারে ভোট দিয়া হয়তো আল্লাহ ভাই একজন মানুষ আল্লাহ সারা জীবন গুনা করছে যেকোনো কোনো কারণে আল্লাহ তারা মাফ করতে পারে একজন ইমানদার একজন মুমিন কখনো আল্লাহ রহমত থেকে নিরেশ না আল্লাহ কাছে তুমি যতই পাপ করো আমার কাছে হাত তুলো তবা করো মাফ করে দিব ওইটা একটা ভার্সন কিন্তু জামাতের দাড়ি পাল্লার ইস্যুতে ভাই দাড়ি পাল্লার যারা ভোট দিবে এমনিই দিব এই ডক্টর ফয়জুল হকের কথার কারণে কিছু ভোট যদি নষ্ট হয় আসবে না মানে মোশাররফ করিমান একটা নাটক দিচ্ছিলাম ও না ওয়াও তো বারাবারি মানে নাটকটার নাম ওনার যেই রাজনৈতিক নির্বাচনী প্রচারণা জামাতের একজন নেতা কর্মী হিসেবে আপনি আর তো আমি সারা বাংলাদেশে কত জামাতের লোক আছে আমার এলাকাতে আছে ডক্টর মোবারক হোসেন সুন্দরভাবে ওনার চলাফেরা যেমন ডক্টর তেমন তার আচার ব্যবহার কথাবার্তা মাধুর্যতার মধ্যে আসে যে একজন ডক্টরের ডিগ্রিধারী লোক তো তিনিও তো একজন ডক্টর আমি আমার এলাকার কুমিল্লা পাশের কথা বলছি তো এই ডক্টর ফয়জুল একজন ডক্টর ওনার কথাবার্তার মধ্যে না আছে শুদ্ধ ভাষা আচ্ছা যাই হোক এটা জরুরি না কিন্তু না আছে ওরকম মাধুর্যতা না আছে জ্ঞানের কোনো পরিচয় মনে হচ্ছে একদম অর্ডিনারি একটা কমন পিপল আসছে উইরা এসে জামাতের মধ্যে জুইরা বসছে জামাতো বুঝা হচ্ছে সোশ্যাল মিডিয়াতে জনপ্রিয়তা সেই কারণে সম্ভবত এই ফয়াল একে জামাতের লীগের সময় সে নির্বাচন করতে চাইছে মানে কতটুকু ভালো মানুষ আমরা তো এখন বুঝতে পারতেছি তাই না ভাই আপনি মুখ বন্ধ রাখেন কথা কম বলেন জামাত্রে যারা ভোট দেওয়ার এমনি দিবে আপনি ওই দাড়ি পাল্লারে ভোট দিয়ে জান্নাতে যাওয়ার একটা মাফের সুযোগ এইসব কথাবার্তা জামাতের ভোটের মাঠে প্রভাব ফেলবে ইদানিং সময় জামাতের কিছু কিছু নেতারা এই জান্নাতের টিকেট বা জান্নাতের যে লোভ দেখাচ্ছেন বাংলাদেশের মানুষ যেগুলো পছন্দ করে না আপনারা হয়তো বোঝেন না আওয়ামী লীগকে বিভিন্ন কারণে করে না বিএনপিকে করে না জামাত্রে এই জান্নাতের টিকিট নিয়ে করে না চরম আগেই বাটে ছিল এখন আপনারা পড়ছেন এমনকি তিনি দলের থেকে পদত্যাগের হিসাবে বিএনপিরে যাওয়ার সময় ভালো একটা বাসও দিয়ে গেছেন তিনি লিখছেন যে আমি পাথর দিয়ে মানুষ হত্যা সন্ত্রাস চাঁদাবাজিকে ন্যূনতম সমর্থন দিতে রাজি নই অর্থাৎ বিএনপি গুলা করে তিনি তার এই পোস্টে লিখছিলেন যে বিএনপি থেকে পদত্যাগের কারণ তার মানে বিএনপি করে আর এগুলার কারণে তিনি বিএনপির মতাদর্শ থেকে সরে গেছেন কিন্তু দুই হাজার আঠারো সালের নির্বাচনের টিকিট খুঁজছেন আঠারো পরে যে নির্বাচন হয়েছে না এখন যে নির্বাচন হতে যাচ্ছে এটাতে তার টিকিট দরকার এই কারণে বিএনপি থেকে চট করা সটকে গিয়া তো কেউ কেউ বলছেন যে তিনি আগাগোড়া আসলে জামাতেরই এজেন্ট ছিলেন এটা বুঝতে অনেকের একটু কষ্ট হয়েছে সময় লাগছে কারণ এই লোক বিএনপির নেতা বিএনপির নেতা নেতাকর্মীরা কেউ কিন্তু মানতে চায় না হোক আপনি জামাতের এখন মনোনীত প্রার্থী কথাবার্তা শব্দ চয়নে জানাতে আপনি জামাত কি করবে পাশ করলে সেটা বলেন রাজনৈতিক এজেন্ডা বলেন আখিরা ধর্ম ব্যবসা আপনার কারণে কিন্তু এই ধর্ম ব্যবসা শব্দটা চলে আসছে এগুলো মানুষকে বিভ্রান্ত করা প্রতিক্রিয়া হবে ভাই ভালো থাকুন সমালোচনা আপনিও সবার করেন আপনারও করলাম নিশ্চয়ই আপনি গ্রহণ করবেন